নমস্কার বন্ধুরা, Fish Life Ramen চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হলো দুর্গাদাসপুর, হুগলি। পাশের আজকে দ্বিতীয় দিন ছিল, তা সব সিটেই কম বেশি মাছ পেয়েছে। অনেকেই বেশি রুই মাছ, কাতলা মাছ, মাছের সাইজ খুবই ভালো, কম বেশি সবাই মাছ পেয়েছে। আর এই কাকা তো হাতে করেই সুতো গুটিয়ে নিচ্ছে, এত বড় মাছ খেয়েছে। দু একটা সিটে অনেক বেশি মাছ পেয়েছে, প্রায় 20 থেকে 40 কেজির কাছাকাছি। আমি ওই পুকুর পাড়ে 12টা নাগাদ গিয়েছিলাম এবং 2টো অবধি ছিলাম। তার মধ্যে যতটা দেখেছি সবাই কম বেশি মাছ পেয়েছে, সব শিকারি বন্ধুরাই অনেক খুশি, সবাই কম বেশি মাছ পেয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি কোন সিটে কতটা মাছ পেয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।
এই ইয়েটা কথা বলে
দুজনের লেগে দুজনের ছেড়ে দিল।
নিচে বসলে হবে না, ওই যে হ্যাঁ মাছটা কোথায় আছে দেখো।
এ রাজু, মামার ওখান থেকে মামা যেটা বসছে ম্যাটটা তুলে ব্যাগগুলো চাপা দিয়ে দিত। ওয়েটটা ব্যাস।
তো চাকা না, চাকা না, একটু ভালো করে চাকা না, ভালো করে চাকা, ভালো করে চাকা, চাকা না একটু ভালো করে।
ঢোক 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 ঢোক।
তুমি পার করো না, তুমি পার করে নাও।
প্যাঁচ আছে?
হ্যাঁ আছে আছে আছে, বেশি নেই, ঘুরিয়ে নাও তাহলেই হয়ে যাবে।
তোর হাতটা নাবা, ওইটার সঙ্গে প্যাঁচ হয়েছে।
মামা মাথা নিচু করো, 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 এদিক দাও, এদিক দাও।
এ বাবু দেখ বড় ছোট।
কিচ্ছু করতো না, ধরতো না, ধরতো রাখো। ওইদিকে চলে গেছে, দাঁড়াও।
কটা কি হয়েছে তার আমার একটা গেছে তো।
হুম, কত হবে ওই দুইয়ের গায়ে গায়ে।
খান দিচ্ছে মনে।
দেখো মাছটা দেখো। হ্যাঁ ঠিক আছে।
দেখবেন বুঝলেন, দেখবেন দেখবেন।
ওইটাই খেতে হবে সবসময়, ওইটা গাঁট।
কাদের মাছ হয়নি না, হয়নি নাকি? মাছ হয়নি নাকি? এদিকে কাজ তোলো একটুখানি, তোলো না একটুখানি। ঠিক আছে, ব্যাস ঠিক আছে।
দাঁড়া,
এর বেশি আর উঠবে না, দেখে না।
ঠিক আছে। কত নম্বর সিট গো? 5-6, তাই তো?
টাচ।
না।
বল।
বলা যাবে না।
ঠিক আছে।
কোন দিয়ে দেবো?
দেখি দেখি, তোলো তো একটু। কত নম্বর সিট এটা? কত? 39।
কিন্তু ডিস্টার্ব করে না, কিন্তু ডিস্টার্ব করে না কিন্তু বলো তুই তো।
ও টেনে রেখেছে মাছটাকে, তো টেনে রেখেছি মাছটাকে।
হ্যাঁ দাঁড়া, টানবে না।
হ্যাঁ, ওরকম ভাবে মাছটাকে কেউ টেনে রাখে, লোকের চোখে ঢুকে যেত তোর কাঁটাটা।
তোলো তো কাকা। সবই রুই মাছ, তাই তো?
কাতলা অল্প আছে।
ফোনটা
ঠিক আছে। সাইজটা ছোট তো। তোলো এখানে চাগাও, চাগাও এখানে চাগাও।
বাস বাস বাস।
এটাকে এখানে তুলে দাও উপরে।
তোকে বলছি উপরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই উপরে তুলে দাও।
ওই জাল নেই। হুম, দে না।
ওই জালটা ফাঁক করবে তো।
ওইটা দিয়ে দে, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ, দে দে দে। টান থেকে হাত দে। যেতে যেতে সব মরে যাবে।
আজকের মতন এইটুকুনি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। Fish Life Ramen চ্যানেলে থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।